বড়দিনের শুভেচ্ছা সবাইকে। দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া 7 জানুয়ারি লন্ডন যাচ্ছেন। বেতন ভাতা নিয়ে দ্বন্দ্বের জেরে চাঁদপুরে জাহাজে 7 জনকে হত্যা করা হয়েছিল।
উদ্দেশ্য ছিল জাহাজের মাস্টারকে হত্যা করা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে বাকি সদস্যদেরকে হত্যার চেষ্টা করে।
ব্যাপক ধুমধামে দেশ বিদেশে উদযাপিত হচ্ছে খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য 7 জানুয়ারি লন্ডন যাচ্ছেন, এমনটাই জানিয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা ও সফর সঙ্গী এনামুল হক চৌধুরী। খালেদা জিয়ার সফর সঙ্গী হচ্ছেন 15 জন। তাদের মধ্যে রয়েছেন পুত্রবধূ শর্মিলা রহমান, 7 জন চিকিৎসক, 2 জন ব্যক্তিগত সচিব, 2 জন গৃহকর্মী, একজন নিরাপত্তা কর্মকর্তা ও 2 জন বিএনপি নেতা। সফরের জন্য সবার ভিসা সংক্রান্ত কাজ এরই মধ্যে শেষ হয়েছে। লন্ডন থেকে তার যুক্তরাষ্ট্র যাওয়ার কথা থাকলেও আপাতত সেই পরিকল্পনা বাদ দেওয়া হয়েছে। আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ নানান জটিলতায় ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। জাতি ঐক্যবদ্ধ ছিল বলেই স্বৈরাচারের পতন হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের আলোচনা সভায় তিনি এই কথা বলেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে জাহিদ হোসেন বলেন, প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসরদের চিহ্নিত করে সরিয়ে দিতে না পারলে নানা ষড়যন্ত্র হতেই থাকবে। দেশের মানুষের আকাঙ্ক্ষা বুঝে তাদের অধিকার ফেরত দেওয়ার আহ্বান জানান তিনি।
ঐক্যর ভাঙন চেষ্টা করবেন না। জাতি 36শে আগস্ট ঐক্যবদ্ধ ছিল দেখেই স্বৈরাচার পালিয়েছে। জাতি যদি তার ঐক্য প্রদর্শন করতে ব্যর্থ হতো তাহলে সবাই আমরা ব্যর্থ হতাম। কাজে ঐক্য ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য যেটি প্রয়োজন, কমন এনিমি যেটি, সেটি আইডেন্টিফাই করুন এবং দ্রুততার সঙ্গে জনগণকে তার অধিকার আদায়ের সুযোগ দিন।
বেতন ভাতা ও ছুটি নিয়ে ক্ষোভের জেরে এমভি বাখেরা জাহাজের লস্কর আকাশ মণ্ডল ওরফে ইরফান চেতনানাশক ওষুধ খাইয়ে 7 জনকে হত্যা করেছেন। আজ কুমিল্লায় এক সংবাদ সম্মেলনে এমনটাই জানান র্যাব 11-র উপ অধিনায়ক মেজর সাকিব হোসেন। চাঁদপুরে মেঘনায় জাহাজে 7 খুনের সঙ্গে জড়িত সন্দেহে আকাশ মণ্ডলকে গ্রেপ্তার করেছে র্যাব। তাকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাব 11। মঙ্গলবার রাতে হাইমচর থানায় অজ্ঞাত ডাকাত দলকে আসামি করে মামলা করেন জাহাজের মালিক মাহবুব মোর্শেদ। ওই মামলার এজাহারে জাহাজ মালিক ঠিকানাবিহীন ইরফান নামের এক ব্যক্তির নাম উল্লেখ করেন।
নৌ পুলিশ জানিয়েছে, জাহাজে হামলার ঘটনায় আহত জুয়েল বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
গ্রেফতারকৃত আকাশ মণ্ডল ওরফে ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী মূলত জাহাজের মাস্টারের ওপর ক্ষোভের কারণেই তার উদ্দেশ্য ছিল জাহাজের মাস্টারকে হত্যা করা এবং এই হত্যাকাণ্ড সংগঠিত করার পর যখন সে বুঝতে পারে অন্যান্য যে ক্রুরা আছে তারা সে দ্বিতীয় সে পালিয়ে গেলে তার সম্পর্কে তথ্য দিয়ে দেবে, তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে বাকি সদস্যদেরকে হত্যার চেষ্টা করে।
শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য ছাত্র জনতার আন্দোলনে এত মানুষ জীবন দেয়নি বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে অসহায় ও দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের যে এক দফা ছিল তা হল স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। দেশের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হচ্ছে রাষ্ট্রের সংস্কার করা, এরপরই নির্বাচনের দিকে যাবে সরকার।
আপনারা জানেন এই গণঅভ্যুত্থানের যে এক দফা ছিল, সেই এক দফা ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। সেই জায়গা থেকে এক দফার বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি, প্রায় 200 সহস্রাধিক আমরা ধারণা করছি আমাদের শহীদ এবং 20,000-এরও বেশি আহত।
দেশের জনগণের প্রত্যাশা পূরণে কাজ করতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান। সকালে রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চিকিৎসক সমাবেশে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, চিকিৎসকদের সর্বোচ্চ মেধা দিয়ে চিকিৎসা খাতকে নতুন করে গড়ে তুলতে হবে। ন্যাশনাল ডক্টরস ফোরাম এই সমাবেশের আয়োজন করে। এতে সারা দেশ থেকে 2000-এরও বেশি চিকিৎসক যোগ দেন। অনুষ্ঠানে বিগত সরকারের আমলে বঞ্চিত চিকিৎসকদের পদোন্নতি প্রদান, স্বাস্থ্য ক্যাডার বিলুপ্ত না করা, বিএমডিসিকে কার্যকর করা সহ 14 দফা দাবি জানান চিকিৎসক নেতারা।
স্বাস্থ্য সেবার ক্ষেত্রে একটা বিপ্লব আসুক, এটা আমি প্রত্যাশা করি। এই ক্ষেত্রে আপনাদের কাছে আমার চাওয়া মাত্র দুইটা, যে কিছু মানুষকে রিসার্চের জন্য নিজেকে কুরবানি করে দিতে হবে, একটা impressive smart and skill service এই দেশের জনগণকে উপহার দেওয়া, তার জন্য আর কিচ্ছু লাগে না, জাস্ট একটা সফট অ্যান্ড ক্লিন হার্ট লাগবে।
দেশব্যাপী উৎসব মুখর আয়োজনে উদযাপিত হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। সকাল থেকে গির্জাগুলোতে জড়ো হন ভক্তরা। প্রার্থনার মধ্যে দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এ সময় বিশ্বের শান্তি, সমৃদ্ধি ও সম্প্রীতির পাশাপাশি দেশের জন্য শান্তি কামনা করেন তারা।
অন্ধকারাচ্ছন্ন অবস্থা থেকে মানবজাতির মঙ্গল কামনায় ২,০০০-এরও বেশি বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন যীশু খ্রিস্ট। জেরুজালেমের কাছে বেথলেহেম নগরের এক গোয়াল ঘরে জন্ম হয় যীশু খ্রিস্টের। পরবর্তী জীবনে তিনি মানবজাতির পথ প্রদর্শক হয়ে দীক্ষা দেন প্রেম ও সততার। তাঁর জন্মের শুভক্ষণটিকেই বড়দিন হিসেবে উদযাপন করে আসছে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। বড়দিন উপলক্ষে সকাল থেকেই বাহারি পোশাকে সেজে গির্জায় যান ভক্তরা, অংশ নেন বিশেষ প্রার্থনায়। সেই সাথে চলে ধর্মীয় নানান রীতি, সঙ্গীত আর বিশেষ পাঠ।
আমরা যেন ঈশ্বরের ক্ষমা, ঈশ্বরের ভালোবাসা লাভ করতে পারি, এক অন্যের সাথে পুনর্মিলিত হতে পারি, আমাদের আধ্যাত্মিক জীবনে আরও উৎকর্ষতা লাভ করতে পারি, আমাদের জীবনকে যেন নতুনভাবে আমরা সাজাতে পারি, যেন এই জুবলি উৎসব আমাদের সকলের জন্য আধ্যাত্মিক ক্ষেত্রে একটা নবজাগরণ তৈরি করে।
এ সময় হিংসা, বিদ্বেষ ও যুদ্ধ ভুলে সকল ধর্ম ও বর্ণের মানুষের মঙ্গল এবং বৈশ্বিক শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
সবসময় প্রার্থনা করি যেন আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি আর কি, এবং আমাদের শান্তিটা যেন সবার ভিতর আমরা বিতরণ করতে পারি।
আজকে সবচেয়ে বড় প্রার্থনা হলো যেন দেশে শান্তি আসে, যেটা খুব bad situation is turning, so সব কিছু যেন ঠিকঠাক মতো চলে, এটাই আমাদের আজকে প্রার্থনা।
প্রার্থনা শেষে ভক্তরা জানান, এই দিনে ঘরে ঘরে বিশেষ খাবার তৈরি করা সহ একে অপরের সাথে কুশল বিনিময়ের মাধ্যমে সম্প্রীতিকে জাগ্রত করেন তারা।
প্রার্থনা হচ্ছে যাতে আমার পরিবারের সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
বাসায় খাওয়া দাওয়া, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, বাচ্চাকে নিয়ে একটু বাইরে বের হওয়া।
বড়দিন উপলক্ষে আয়োজন হচ্ছে, পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, আনন্দ করব, এখান থেকে গিয়ে গির্জা থেকে গিয়ে ঘুরতে যাব, এই তো।
ভক্তরা জানান, উৎসবকে শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ না রেখে যিশুর মর্মবাণীকে আত্মস্থ করতে হবে। পৃথিবীময় যে যুদ্ধ বিগ্রহ চলছে তা বন্ধ হয়ে শান্তির বার্তা আসুক, এমন প্রার্থনা করছেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। তারা বলছেন, যিশুর শান্তির বার্তা স্মরণ করে আগামীর বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক, সুখী ও সমৃদ্ধশালী। শুভ বড়দিন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে দেশের কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বড়দিন উপলক্ষে দুপুরে বঙ্গভবনে খ্রিস্ট ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি আরও বলেন, সকল ধর্মের মূল কথাই হচ্ছে মানুষের সেবা ও কল্যাণ। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ উল্লেখ করে দেশের সব ধর্মের মানুষ আচার অনুষ্ঠানাদি স্বাধীনভাবে ও আনন্দঘন পরিবেশে আবহমান কাল থেকেই পালন করে আসছে বলেও জানান রাষ্ট্রপতি। অনুষ্ঠানে খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দ সহ ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরাও উপস্থিত ছিলেন।
সকল ধর্মের মূল কথা হচ্ছে মানুষের সেবা ও কল্যাণ। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে হবে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এবং এটা বিশ্বে একটি অনন্য উদাহরণ। এদেশের সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম ও আচার অনুষ্ঠানাদি স্বাধীনভাবে ও আনন্দঘন পরিবেশে আবহমান কাল থেকেই পালন করে আসছে। একটি
যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হচ্ছে শুভ বড়দিন। চার্চগুলোতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ।
বুধবার সকালে চট্টগ্রামের পাথরঘাটায় পর্তুগিজদের নির্মিত ঐতিহ্যবাহী জপমালার রানী গির্জায় সমবেত প্রার্থনা ও সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। এতে অংশ নেন নগরীর বিভিন্ন প্রান্ত থেকে আসা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ।
ঈশ্বরের কাছে আমরা সেই নিবেদন করব যাতে আমাদের এই দেশ শান্তিতে থাকি, আমরা যেন সবাই সবার ধর্ম নিয়ে বিশেষ করে একে অন্যের মাঝে সে শান্তি ছড়িয়ে দিতে পারি।
রাজশাহীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মহোৎসব শুভ বড়দিন। সকালে ডিঙ্গাডোবা চার্চে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। এছাড়া দিনব্যাপী সার্বজনীন প্রার্থনা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বড়দিনের তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করেছি আমরা যেন এভাবেই এবছর ভালো মতো দিন কাটাতে পারি।
মহান যিশুর কাছে এটাই আমাদের প্রার্থনা যে বছর শেষে এবং আগামী বছরে আমাদের পরিবার এবং প্রিয়জন এবং আত্মীয় স্বজন সকলকে নিয়ে যেন ভালো থাকি।
সারা বছর যেন ভালো থাকি, নতুন বছর ভালো করে শুরু করতে পারি সবাই মিলে মিশে।
বরিশাল নগরীর সবগুলো গির্জায় গোশালা স্থাপন, রঙিন কাগজ, ফুল ও ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে। যুদ্ধ নয়, শান্তি এবং অর্থনৈতিক মুক্তির জন্য প্রার্থনা করেন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। ময়মনসিংহের ২৫৯টি গির্জার মধ্যে ১৮টি গির্জায় জাঁকজমকপূর্ণভাবে চলছে বড়দিনের আনুষ্ঠানিকতা। প্রার্থনা হয়েছে অন্য গির্জাগুলোতেও। মাগুরা ব্যাপটিস্ট চার্চ খ্রিস্টীয় উপাসনালয়ে সকাল থেকেই একত্রিত হয় জেলার খ্রিস্ট ধর্ম অনুসারীরা। সেখানে কেক কাটা, উপহার প্রদান ও যীশু খ্রিস্টের উপরে আলোচনা হয়।
কারণেই আমরা পাপ থেকে মুক্ত হয়েছি।
মঙ্গলবার রাত থেকে শেরপুরের সবকটি গির্জা সাজানো হয়েছে নজরকাড়া আলোকসজ্জায়। বুধবার সকাল থেকে ভক্তরা জড়ো হতে থাকে চার্চগুলোতে। আনন্দ উল্লাস ও ধর্মীয় আচার প্রার্থনার মধ্য দিয়ে নারায়ণগঞ্জে বড়দিন উদযাপন করেছেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। এছাড়া বাগেরহাট, মেহেরপুর ও পটুয়াখালীতেও চলছে বড়দিনের আনুষ্ঠানিকতা।
কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দেশে দেশে চলছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ক্রিসমাস। এবার রাশিয়া, নেদারল্যান্ডস ও সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে চলছে ব্যতিক্রমী আয়োজন। তবে বড়দিন ঘিরে দ্বিতীয় বছরের মতো আয়োজনের ছিটেফোঁটা নেই যীশু খ্রিস্টের জন্মস্থান পুণ্যভূমি বেথলেহেমে।
ক্রিসমাস উদযাপনে প্রস্তুত গোটা বিশ্ব। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে দেশে দেশে নজর কাড়া সাজসজ্জা। বিশ্বজুড়েই আছে নানা আয়োজন। বর্ণিল সাজে সেজেছে ইউরোপ, আমেরিকা। পিছিয়ে নেই যিশুর জন্মভূমি মধ্যপ্রাচ্য। নজরকাড়া আলোকসজ্জার পাশাপাশি উল্লাসে মাতোয়ারা খ্রিস্ট ধর্মানুসারীরা। ক্রিসমাসের সাজসজ্জায় এবার তাক লাগিয়ে দিয়েছে রাশিয়ার শহর মস্কো। শুধু মস্কোতেই এবার বসানো হয়েছে ১,০০০ ক্রিসমাস ট্রি। আছে শহর জুড়ে আলোকসজ্জার ব্যবস্থা। ব্যবহার করা হয়েছে হাজার হাজার এলইডি লাইট। তবে নগর কর্তৃপক্ষ জানিয়েছে, পুরো আয়োজনে পরিবেশের কথা মাথায় রেখে ব্যবহার করা হয়েছে শক্তি সঞ্চয়কারী প্রযুক্তি। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ এবার ক্রিসমাসের জন্য বড় পরিসরে আয়োজন করেছে। আছে বিশাল বিশাল আলোক প্রদর্শনী, সাথে আছে কনসার্ট ও মেলার আয়োজন। সিঙ্গাপুরের বিখ্যাত সড়ক অর্চার্ড রোড এবার নজর কেড়েছে সবার। রাস্তা জুড়ে বাতির মেলার সাথে আছে ডেজার্ট মেলা, সাথে থাকছে আতশবাজি। নেদারল্যান্ডসের রাজধানী অ্যামস্টারডাম জুড়ে নানা আয়োজনে পালিত হচ্ছে ক্রিসমাস উৎসব। একদিকে বিশাল ক্রিসমাস মার্কেট, আরেকদিকে আছে স্কেটিং এর ব্যবস্থা। বিশাল বিশাল সব ক্রিসমাস ট্রি শোভা পাচ্ছে শহরের সব আইকনিক জায়গায়। দক্ষিণ কোরিয়ার সিওলে ক্রিসমাস ঘিরে চলছে বিশাল উইন্টার ফিয়েস্তা, যেখানে বসেছে কয়েকশো স্টল, পাওয়া যাচ্ছে নানা ধরনের কারুপণ্য, আছে মজাদার সব মিষ্টির সমাহার। জমকালো আলোকসজ্জার সাথে আছে লাইট শো। আর্জেন্টিনার নগর কর্তৃপক্ষ এবার পরিবেশ বান্ধব থিমে ক্রিসমাসের আয়োজন করেছে। তাই শহরের প্রত্যেকটি পুতুল, গাছ, এমনকি বাতি সবকিছুই তৈরি হয়েছে পুনর্ব্যবহারযোগ্য পণ্য দিয়ে। অস্ট্রেলিয়ার সিডনিও পিছিয়ে নেই। প্রদর্শনী, কনসার্ট, মেলার পাশাপাশি শহরের সবচেয়ে বড় চার্চে থাকছে লাইট শো। পিছিয়ে নেই এশিয়ার দেশ ভিয়েতনামও। হো চিন মিন শহরের নটরডেম ক্যাথলিক চার্চ তার আশপাশের ৬০ কিলোমিটার রাস্তা সাজাতে এলইডি বাতি কিনেছে ৫০০ কিলোমিটারের। আলোর ঝলকানিতে রাতকে দিন মনে হচ্ছে সেখানে, যা দেখতে দেশি বিদেশি দর্শকরা ভিড় করছেন।
তবে উৎসবে সামিল হতে পারছে না যুদ্ধবিধ্বস্ত দেশগুলো। বড়দিন ঘিরে দ্বিতীয় বছরের মতো আয়োজনের ছিটে ফোটাও নেই অধিকৃত পশ্চিম তীরের শহর বেথলেহেমে। আয়োজনহীন ইসরায়েলি হামলায় বিপর্যস্ত লেবাননও। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
ঢাকার ধামরাইয়ে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না অবৈধ ইট ভাটার কার্যক্রম। এই ভাটাগুলো যেমন পরিবেশ দূষণ করছে, তেমনভাবে নষ্ট করছে সাধারণ কৃষকের ফসলি জমি। এগুলো বন্ধের জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা।
ঢাকার ধামরাইয়ে গড়ে উঠেছে ১৫০ শতাধিক ইটভাটা। অভিযোগ রয়েছে এর মধ্যে অর্ধেকই অবৈধ। মাঝে উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর অভিযান পরিচালনা করলেও থেমে নেই ইটভাটা কার্যক্রম। স্থানীয়দের অভিযোগ, আবাসিক এলাকা ও কৃষি জমিতে এসব ইটভাটা গড়ে ওঠায় নষ্ট হচ্ছে ফসলি জমি। মঙ্গলবার সকালে ধামরাইয়ে কুল্লারপাল্লি এলাকায় মেসার্স মাহি এন্টারপ্রাইজ অ্যান্ড ব্রিক্সে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। জরিমানা করা হয় ৫ লাখ টাকা। তবে ইটভাটাটি বন্ধ না করে শুধুমাত্র জরিমানা করায় ক্ষুব্ধ স্থানীয়রা।
আমরা চাইছি এই ইট খোলাটা ভেঙে গুরুমার করে দেওয়া যাক, এই ইট খোলা যেন বন্ধ হয়ে যায়, এই ইট খোলা যেন না চলে, আমাকে ওই পাল্লি ওয়ার্ডে যেন এই ইট খোলা না থাকে।
আজকে আইসে এখানে বন্ধ করে দিব, আগে লাইসেন্স কেটে দিছে, সব কিছু করছে, বন্ধ করবো, বন্ধ করে নাই, জরিমানা করাইলো। আর এই খোলায় ক্ষতি করে ধান চাউল যা আছে চকে পাথর সব পুড়িয়া থাকা, আম গাছে বল থাকে না, তারপরে ডাব গাছে ডাব নাই, পানি নাই, কোনো কিছু নাই, সব পুড়িয়া থাকা।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি আমাদের তিন ফসলের জমিতে তিনটা আবাদ আসে, এই তিনটা আবাদ আমাকে মার যাচ্ছে।
অবৈধ সব ইটভাটা বন্ধে পর্যায়ক্রমে অভিযান চলবে বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তর।
সাভার, ধামরাই যে উপজেলাগুলোতে বেশি ইটভাটা রয়েছে এবং পরিবেশ দূষণের শিকার হচ্ছে যে জায়গাগুলো বেশি, সেই জায়গাগুলো নিয়মিত অভিযান পরিচালনা হবে আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে। উপজেলা প্রশাসন তারাও অভিযান পরিচালনা করবে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই অভিযানটা অব্যাহত রাখব।
মঙ্গলবার ধামরাইয়ে ৭টি ইটভাটায় অভিযান চালিয়ে ৪১ লাখ টাকা জরিমানা করে পরিবেশ অধিদপ্তর। দীপ্ত বার্তাকক্ষ।
শেখ হাসিনা সরকারের পতনের পর সুযোগ সন্ধানী দুর্বৃত্তরা বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে ব্যবসায়ীদের মারধর সহ নানা অপকর্ম করছেন, এমনই অভিযোগ করলেন চট্টগ্রামের লোহাগাড়ার ব্যবসায়ী খোরশেদ আলম। সকালে নগরীর একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। দাবি করেন, তার কাছ থেকে ৩৬ লাখ টাকা লুট করে নেওয়া হয়েছে। তার ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেওয়ার পাশাপাশি মিথ্যা মামলায় জড়ানো হয়েছে বলে দাবি করেন এই ব্যবসায়ী।
আবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আফগানিস্তানে ব্যাপক বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে নারী ও শিশু সহ কমপক্ষে 15 জন নিহত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, বুধবার আফগানিস্তানের পাকতিকা প্রদেশের বারমাল জেলায় পাকিস্তানি সামরিক বাহিনী হামলা চালায়। দফায় দফায় 7টি গ্রামে চালানো হয় হামলা। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে হামলার জবাবে তালেবানের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। হামলার নিন্দা জানিয়ে তারা জানিয়েছে, ভূখণ্ড ও সার্বভৌমত্ব রক্ষা করা তাদের বৈধ অধিকার। তবে পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে এই বিমান হামলার বিষয়টি নিশ্চিত করেনি। খেলার খবর। পাকিস্তান সুপার লিগের ড্রাফটে নাম লিখিয়েছেন বাংলাদেশি তারকা পেসার মুস্তাফিজুর রহমান। আইপিএল এর সবশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজ। 9 ম্যাচে 9.26 ইকোনমির রেটে 14 উইকেট শিকার করেন বাংলাদেশের এই পেসার। গত আসরে ভালো পারফরমেন্স করলেও এবারের আইপিএল এর নিলামে দল পাননি তিনি। 2017-18 মৌসুমে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলেছিলেন মুস্তাফিজ। 5 ম্যাচে নিয়েছিলেন 4 উইকেট। আগামী বছরের 8 এপ্রিল শুরু হবে পিএসএল এর দশম আসর, ফাইনাল হবে 19 মে। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া 7 জানুয়ারি লন্ডন যাচ্ছেন। বেতন ভাতা নিয়ে দ্বন্দ্বের জেরে চাঁদপুরে জাহাজে 7 জনকে হত্যা করা হয়েছিল। ব্যাপক ধুমধামে দেশ বিদেশে উদযাপিত হচ্ছে খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা 6টা 40 মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।